অনেক বছর আগে এক রাজ্যে ছোট্ট এক রাজকন্যা থাকত। প্রতি রাতে সে চাঁদের দিকে তাকিয়ে ভাবত, যদি চাঁদের সাথেই কথা বলতে পারত।
জানালার আলো ঝলমল করে ছোট উজ্জ্বল পরীর মতো রূপ নেয়। হ্যালো ছোট রাজকন্যা, আমি তোমার দূরের বন্ধু চাঁদের আলো।
ও, তুমি সত্যিই এলে! পরী রাজকন্যার হাত ধরে তাকে ভাসিয়ে নিয়ে যায়। দুজন এসে বসে একটি শান্ত ঝলমলে নদীর তীরে। জলের ঢেউয়ে ভেসে আসছে চাঁদের আলো। হঠাৎ আকাশ ভরে যায় রঙিন তারার বৃষ্টিতে। রাজকন্যা হাত বাড়িয়ে তারা ধরার চেষ্টা করে। পরী ঝলমলে হাসিতে চারদিকে উঠছে। কি অপূর্ব! সত্যিই রাতও গান গাইতে পারে।
এরপর চাঁদের আলো নিয়ে গেল তাকে জাদুর বনে, যেখানে ফুলেরা গান গায়।
অবিশ্বাস্য, এত রঙিন রাত আমি কখনো দেখিনি। হঠাৎ বনের এক পাশে অন্ধকার ছায়া ঘনিয়ে আসে। ফুলেরা ঝিমিয়ে যায়। রাজকন্যা ভয় পায়।
আরে, চারিদিকে এত অন্ধকার কেন?
ডরিও না, আলো না থাকলে অন্ধকারকে বোঝা যায় না, আর অন্ধকার না থাকলে আলোর সৌন্দর্য বোঝা যায় না।
ছায়া বলল, কেউ আমাকে ভালোবাসে না, তাই আমি সব আলো নিভিয়ে দিই। রাজকন্যা বলল, না, তুমি ভুল ভাবছ। অন্ধকার না থাকলে আমরা আলো চিনতাম না। তুমিও দরকারি, তুমি না থাকলে আলোর সৌন্দর্য বোঝা যায় না।
অন্ধকার আস্তে আস্তে গলে যায়, বাগান আবার জ্বলে ওঠে। পরী আলতো হাতে রাজকন্যাকে আবার প্রাসাদে তার কক্ষে ফিরিয়ে এনে আসে। রাজকন্যা বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে, পাশে পরী ঝলমল করছে। তারপর ধীরে ধীরে পরী মিলিয়ে যায় চাঁদের আলোতে। সেদিন রাজকন্যা শিখল, আলো আর অন্ধকার দুটোই জীবনের সৌন্দর্যের অংশ।